ভাই এই তো মানে এই যে পদ্ধতি ঈদ ষোলো বছর পর আপনাদের মুক্ত জীবনে ঈদটা পালন করতেছে আপনাদের বর্তমান প্লাটফর্তে ঈদটি দলটা আপনাদের কাছে মনে হচ্ছে রমজান আমরা ই করে ঈদ দিন খুশির দিন আমরা বিগত ষোলো সতেরো বছর এইভাবে আনন্দের সহিত খুশি মনে ঈদ উদযাপন করতে পারি নাই সরকার আমাদেরকে এই খুশি এই আনন্দ উপভোগ করতে দেয় নাই আজকে এই দেশের মানুষের আন্তরিকতা সহযোগিতা আমরা সবাই খুব শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর ঈদ উদযাপন করতে ঈদ যাচ্ছি ঈদ উদযাপন করেছি আমাদের মধ্যে আনন্দ আছে খুশি আছে এই আনন্দ এবং খুশি যেন আমরা সামনের দিনগুলিতে ধরে রাখতে পারি সবাই মিলেমিশে সেখানে যথেষ্ট ঐক্যের প্রয়োজন আছে সুদৃঢ় ঐক্যই আমাদের সবার মধ্যে এই আনন্দ এবং খুশি ধরে রাখতে পারবে আমার বিশ্বাস আমরা সবাই সুন্দরভাবে আছি মিলেমেশে আছি মিলেমেশে থাকবে এটাই হোক আজকের এই আনন্দের দিনে আমাদের অঙ্গীকার সবাই নতুন সরকারের ঈদের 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 দিনে নতুন সরকারের প্রতি এবং আগামী নির্বাচনের বিষয়ে বক্তব্য আছে কিন্তু আজকে তো রাজনৈতিক আলোচনাটা না করাই ভালো ধন্যবাদ সবাইকে ঈদের আনন্দ উপভোগ করছি ঈদের খুশি নিয়ে আমরা চলতে চাই ভবিষ্যতে ধন্যবাদ সবাইকে